প্রিয় ভাইয়েরা, দাড়ি রাখলে অনেক মেয়েদের চুলকায়, তারা বিয়ে করতে চায় না। তোমার কথা আজ থেকে স্পষ্ট হবে, আমি আল্লাহকে পেতে চাই নবীর ভালোবাসার মাধ্যমে। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না, সে আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না, যুবক ভাইয়ারা আমার। আর যেই মেয়ে আমাকে আল্লাহর নবীর সুন্নাহ দাড়ির জন্য বিয়ে করবে, সেই মেয়ে আমার বাসার যোগ্য বউ হওয়ার যোগ্য রাখে, যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এবার আসেন পাঁচ নাম্বার কথা, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তাকে একটা কিতাব আঁকড়ে ধরতে হবে। এই কিতাবটার নাম কি? আরেকবার বলেন, কিতাবটার নাম কি? আগামীতে সংসদ চলবে কোরআন দিয়ে, আমরা সবাই চাই কি চাই না? এই সংসদে কোরআনের আইন পাশ হলে এই দেশটা ধর্ষণ মুক্ত হবে Thakugaon এর ভাড়া। এই দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? পাঁচ নাম্বার, কোরআনকে আঁকড়ে ধরে বাঁচতে হবে। ছয় নাম্বার, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবন লাগবে ধৈর্যের পরিচয়। এই যে ধৈর্য নয়, লাল জামার এই লাল জামা, এই বসো। ছয় নাম্বার ধৈর্য, অবশ্যই বুঝে গেছি বারোটা বেজে পার। এবার সবাই দুই হাত তোলেন, সবাই রেজ your two hands, সবাই দুই হাত তোলেন, বলেন সবাই আল্লাহ, দিল থেকে বলেন সবাই আল্লাহ, আমি তোমার শাহী দরবারে তওবা করছি। আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। সকলেই দিল খুলে পড়ে না আমিন। হাত রাখেন, হাত রাখেন, হাত উপরে রাখেন, হাত উপরে রাখেন। শেষ ওয়াদা, বলেন সবাই হুজুর। আরে ভাই বাঘের বাচ্চা আপনার, বলেন সবাই হুজুর, আমরা ওয়াদা করছি দোয়া শেষ না করে আমরা কেউ উঠে যাব না। বলেন সবাই উঠে যাব না। বলেন সবাই দিল খুলে ইনশাআল্লাহ। সাত নাম্বার আমলটা বলতে আপনার ডান হাতটা বুকে দেওয়া লাগবে, ডান হাতটা বুকে দেন, এটাই শেষ আমল। এটার পরে আর টাইম নিব না, আর কষ্ট দিতে কাউকে চাই না। বুকের ডান দিকে আপনার হাত রাখেন। আমি দুইটা দোয়া শিখাই দিচ্ছি, সাত নাম্বার আমল, দোয়াটা পাঠ করবেন, সবাই পড়েন দিল থেকে আস্তাগফিরুল্লাহ। না, ডান থেকে আওয়াজ আসেনি, বাম থেকে আওয়াজ নাই, সবাই বলবেন, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, সবাই দিল থেকে পড়েন আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে আমার গুনাহের জন্য ক্ষমা চাই, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। সকলেই দিল খুলে পড়ো আমিন। সাতটা আমল আল্লাহকে পাওয়ার জন্য বলেছি, সাতটা আমল বলেই দোয়া করছি। এক, এদিকে তাকান সবাই, যেই বান্দা আল্লাহর নিকটবর্তী হতে চায় তার অন্তর পবিত্র হওয়া লাগবে। এই অন্তর মোট তিন প্রকার, সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ আত্মা অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কারা? ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে, ইমানের দুর্বলতা আছে। মৃত আত্মা কারা? এদের আত্মা, এদের দেহ কুকুরের চাইতে খারাপ। কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষ এত কিছু পেয়ে আল্লাহকে চিনে নাই, সে কুকুরের সাথে খারাপ হয়ে গেছে। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? দুই নাম্বার, আল্লাহকে পেতে চাইলে আব্বা আম্মার দোয়ার দরকার, বলেন তো সবাই আছে না নাই? তিন নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য সবচেয়ে বড় আমল হচ্ছে নামাজ। চার নাম্বার, আল্লাহকে পাওয়ার ভালো উপায় হচ্ছে আল্লাহর নবীর ভালোবাসা। পাঁচ নাম্বার, আল্লাহকে পেতে চাইলে একটা কিতাব আঁকড়ে ধরতে হবে, কিতাবটার নাম, কিতাবটার নাম। ছয় নাম্বার, আল্লাহকে পেতে চাইলে ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে। সাত নাম্বার হচ্ছে বেশি বেশি পড়তে হবে। পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। যারা উঠে যাচ্ছেন আমি কিন্তু হাত মিলাবো না, যারা আছে সবার সঙ্গে হাত মিলিয়ে ভালোবাসার আদান প্রদান করে আমরা একসঙ্গে বাসায় ফিরে যাব। বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমার হরিপুরের মানুষদেরকে, আমার Thakurgaon য়ের ভাইদেরকে এই সাতটা আমল অনুযায়ী জীবন চালাবার তৌফিক দান করো। সকলেই আমরা দিল খুলে পড়ছি আমিন। আমাদের স্যার খুব সুন্দর কথা বলেছেন যে ওয়াজ শুনলেই হবে না, প্রত্যেকটা ওয়াজ অনুযায়ী আমল না করতে পারলে এই জীবনটা সার্থক হবে না, ঠিক কিনা বলে? আমরা সবাই যারা ল্যাটা মেরে বসে আছি একটু আদবের সঙ্গে বসলে ভালো হয়, আত্তাহিয়াতু শ্রুতে বসলে ভালো হয়। আর যারা ডানে দাঁড়িয়েছিলেন বসে গেছেন, আরেকবার বসে যান জাস্ট দোয়ার জন্য। আমরা প্রমাণ করতে চাই আমরা Thakurgaon য়ের সন্তান, শুরুতেও ভদ্র, মাঝেও ভদ্র, শেষেও আমরা ভদ্র, ঠিক কিনা বলেন? বসে বলেন সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবেন না, মেহেরবানি করে দোয়ার সময় নো সেলফি। যখন নেমে যাব।